একদম ছবির মতো সুন্দর একটা জায়গা। চলে এসেছি আজকের ব্লগ নিয়ে বাংলার কাশ্মীর খ্যাত নীলাদ্রি লেক থেকে। অনেকবার নাম শুনেছি, অনেক ছবি ভিডিও দেখেছি, আজকে আমার নিজের আসার সৌভাগ্য হয়েছে। সেজন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই যে আল্লাহ আমাকে এত সৌন্দর্য নিজ চোখে দেখার সৌভাগ্য দান করেছে। এই সৌন্দর্য আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাস হবার মতো না, এত সুন্দর আল্লাহর সৃষ্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। খুব সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আসলে শেষ রাতে আমার ঘুম হয়নি বললেই চলে। একদম 4টার দিক থেকেই আমি সজাগ ছিলাম। একদম রুম থেকেই আস্তে আস্তে সূর্য ওঠা দেখছিলাম। নীলাদ্রি লেকের পাশেই তো আমাদের বোটটা থামানো ছিল, সো এইখান থেকে খুবই সুন্দর লাগছিল দেখতে পরিবেশটা। এই যে দেখেন সূর্য উঠতেছে। আমি ওঠার কিছুক্ষণ পরেই রায়ানও উঠে গেছে।
এটা কি নীলাদ্রি লেক নাকি?
হ্যাঁ,
এটা কি নীলাদ্রি লেক নাকি যে আমাদের এটা দেখতে হবে?
মার মোবাইলটা নিয়ে আসবো।
রায়ান আর রীতিও ভোর 5টার দিকে একদম ছাদে চলে গেছে বোটের। ওইখান থেকে আরও সুন্দর লাগছিল নাকি দেখতে। ওরা ভেবেছে আমি বুঝি উঠি নাই, তো রায়ান রুমে গিয়ে দেখে আমি অলরেডি সজাগ। তো আমাদের বোট যেখানে ছিল ওইখান থেকে ছেড়ে দিয়েছে। এখান থেকে 5 মিনিটের দূরত্বেই নীলাদ্রি লেক। আমরা এখন ওইখানেই যাচ্ছি। ওনারা বলেছে যে আপনাদের ওইখানে 1 ঘন্টার মতো সময় দেওয়া হবে ঘোরার জন্য। তো যেই ভাবা সেই কাজ।
তো আমরা প্রায় 20 মিনিটের মতো লেট। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যেটা আমার এই যে ছোট এই যে মা, তারপর ওয়েট, এই যে মা,
ওখান যাই বাইরে যা করে ভিডিও করবেন।
এ পাশে এখন আমরা দেখতে হবে অন্যদের রেডি হয়েছে নাকি।
আমরা যেহেতু লোক সংখ্যা একটু বেশি, আমাদের সবাই মিলে একসাথে বের হতে একটু টাইম লেগে যায়। তো আমরা বের হচ্ছি আর কি, ভাবি এখনও আসে নাই। আমি আগেই রেডি হয়ে গেছি, যেহেতু আমার রাতে ঘুম হয় নাই, সো আমি সকাল থেকেই সজাগ ছিলাম। আর আমার প্ল্যান ছিল আমি নীলাদ্রি লেকে শাড়ি পরে ছবি টবি তুলবো, সেজন্য এই চিন্তায় মনে হয় আমার আরও ঘুম হয় নাই। তো যাই হোক, একদম রেডি টেডি হয়ে আমরা সবাই মিলে সুন্দর করে বের হয়ে গেছি।
আমরা আসলে জানতাম না যে এখান থেকে নীলাদ্রি লেক হাঁটার দূরত্বে, যে 2 মিনিট হাঁটলেই নীলাদ্রি লেক। অথচ বোঝার ভুলের কারণে আমরা এখানে অটো নিয়ে তারপর গিয়েছিলাম। তো অটোর জন্য এখানে আবার দাঁড়িয়েছিলাম। এটা একটা মিস্টেক হয়েছে। যারা এখানে আসেন বা নতুন যাবেন তারা অবশ্যই এখান থেকে হেঁটেই চলে যাবেন, একদমই কাছে। অটো নিলেই ভুল করবেন, অটোতে উঠবেন আর নামবেন এমন একটা অবস্থা। তার মধ্যে অটোওয়ালাদের মারাত্মক ভাড়া চাওয়া তো আছেই, কারণ আমরা জানতামই না যে এখান থেকে এত কাছে নীলাদ্রি লেক, আর আমাদের কাছ থেকে অনেক বেশি ভাড়া চেয়েছে। যাই হোক, একটা অভিজ্ঞতাও হয়েছে। নেক্সট টাইম যদি কখনো যাই এটা মনে থাকবে। এই তো আমরা অটোতে উঠেছি আর নামবো, এরকম একটা পরিবেশ। বলেছিলাম না উঠবো আর নামবো। এই যে দেখেন আমরা চলে এসেছি নীলাদ্রি লেকে। আমরা প্রথমে বাম পাশটা এসেছি আর আমরা অনেক হাসাহাসি করতেছিলাম যে এটা কি হইল, এখানে তো অটোতে না আসলেও হইতো। অটোওয়ালারা আমাদেরও বোকা বানিয়েছে। যাই হোক, আমরা এখন সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠতেছি পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য। পাহাড় আমার কাছে বরাবরই ভালো লাগে। আমি পাহাড়ে থেকেছি প্রায় 1 বছর। রায়নের বাবার যখন বান্দরবানে পোস্টিং ছিল ওই সময়টা আমরা পাহাড়ে ছিলাম। অনেক সুন্দর জায়গা পাহাড়।
হাতটা পা পুরো ব্যথা হয়ে গেল আমাদের। এইখানে পাথর দিছে কেন? যদি পরিষ্কার করে দেখো।
You're gonna hear me, bro.
এই জন্যই ওই আমার জান বাজারে পাবে তো মনে না।
না, আমি ওই পাহাড়ে উঠতে পারবো।
হ্যাঁ, 1 ঘন্টা 2 ঘন্টা তো লাগবে।
আগে আমরা উঠতাম না, বেশি লাগবে না, 1 ঘন্টা লাগতে পারে, আর বেশি লাগবে না।
পাহাড়ে উঠবো।
আগে আমরা বান্দরবান ছিলাম, তখন আমরা পাহাড়ে উঠছিলাম।
দেখো ওইদিকে না আমি অনেকগুলো মানুষকে দেখছি পাহাড়ে উঠে ছবি তুলেছে।
আমরা উঠবো একটু পরে।
হ্যাঁ,
মা, চাকমা ছড়া কি? হ্যাঁ, চাকমা ছড়া কি পাহাড়ের উপরে না?
চাকমা না লাকমা।
লাকমা,
হ্যাঁ,
লাখমাছড়া কি পাহাড়ের উপরে না
ওই জায়গাটা যাবো আমি, না ওই পাশে।
আর উপরে?
এখন আমাদের এটা আমাদের দিকে চলা যাবে।
পানিটা দেখছো কত পরিষ্কার?
এই নীল পানির জন্য নীলাদ্রি লেক নাম।
আসলে তো পানিটা একটু নীল নীল। আমি সবার উপরে।
এই যে সবার উপরে এখানে ওঠা লাগবে।
আসো আমরা ওই পাশে যাই, আসো আমরা এই পাশ থেকে দেখে আসি।
এখানে যাওয়া যাবে না, আমরা ওই পাশে যাবো।
ওই পাহাড়ে
ছবি তুলবা কেমন এত রোদে?
অনেক লোক গাছ।
হ্যাঁ, আমি দেখেছি।
অনেক সুন্দর।
ও লাস্ট মোমেন্টে উঠছে।
বাচ্চারা তো অনেক মজা পাচ্ছিল। পাহাড়ের এই সুন্দর জায়গাটা, একটু উঁচু একটু নিচু একটু ঢালু, অনেক দৌড়াদৌড়ি করতেছিল ওরা। মনে যাচ্ছিল যে আমিও একটা দৌড় দিই, বাট শাড়ি পরে সেটা সম্ভব ছিল না আমার পক্ষে। এত সকাল সকাল অথচ রৌদ্রের যে কি তাপ পাহাড়ের উপরে, অবিশ্বাস্য। গা হাত পা একদম পুড়ে যাচ্ছিল। আর শাড়ি পরে পাহাড়ে উঠতে তো আমাকে পুষিয়েই দিয়েছে। এত কষ্ট হয়েছে কি আর বলবো।
এখান থেকে যদি কেউ পড়ছে তাহলে ময়রা।
এটা হলো গ্রো গার্ডেনের হিট ওয়েভ ইভেন্ট, যে সানরাইজ হয়ে যায় ফ্রুট।
হ্যাঁ, এখানে হিট ইভেন্টের মধ্যে
একদম হয় সূর্যোদয়ের পর পর, আর নাইলে বিকালে। এত রোদের মধ্যে এখানে ঘোরা যায় না।
কোনো গাছ নামবো।
ওই যে ওই জায়গাটা সুন্দর।
আমরা ওই পাশটা থেকে নেমে চলে এসেছি। এখন লেকের এই পাশটা দিয়ে ভেবেছি সামনের দিকে যাব, যে দিকটার ছবি আমরা মূলত দেখে থাকি সচরাচর। বাট এইদিকে যাওয়ার পথটা যে কি খারাপ ছিল, কারণ গত রাতেই বৃষ্টি হয়েছে, একদম কাদায় কর্দমাক্ত অবস্থা। আর অটোরিকশা এখান দিয়ে চলাচল করে সম্ভবত, আরও একদম অবস্থা খারাপ। যদি বিকেলের দিকটা আসতাম তাহলে হয়তো এই কাদাগুলো ততক্ষণে রৌদ্রের তাপে শুকিয়ে যেত, ঘুরতে সুবিধা হতো। বাট কি আর করার, আমাদের তো সময় নাই, সময় বেঁধে দিয়েছে, মাত্র 1 ঘন্টার জন্য আমরা এদিকটায় ঘুরতে পারবো। এত সুন্দর জায়গা কি 1 ঘন্টা দেখে প্রাণ ভরে বলেন আপনারা? আমার এক্সাইটমেন্টের কারণে তো এত রৌদ্রের মধ্যেও অনেক সামনে চলে এসেছি আমি আর রায়ান, সবাইকে পেছনে ফেলে। বাট রায়ান তো একদম হাঁপিয়ে গেছে। আসলে না হাঁপিয়ে উপায় ছিল না, সূর্যটা একদমই মাথার উপরে, আর এত তাপ ছিল, কি যে গরম লাগতেছিল। বাট কি আর বলবো, যেহেতু এসেছি সেহেতু না ঘুরে গেলে আফসোস থেকে যাবে যে এই সৌন্দর্য মিস করে ফেলেছি, দেখা হয় নাই। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে পাহাড়ের উপর থেকে দেখতে। আর শরীফা আর জায়ান আস্তে আস্তে আসতেছে।
ভাবি, হ্যাঁ, এই যে আমরা এই পাশে পাহাড়ের উপর আসছি।
আমি হাত উঠাইতেছি দেখো।
ভাবিরা আর আমরা তো আলাদা হয়ে গেছি, ভাবিদের ওই পাশে রেখে আমি আর রায়ান এ পাশে চলে এসেছিলাম ছবি তোলার জন্য। আমি শুধু ভাবতেছিলাম যে সময় শেষ হয়ে যাচ্ছে, আমার তো ছবি তোলা হচ্ছে না। এত রৌদ্রের কারণে আমি সুন্দর একটা ছায়াময় জায়গা খুঁজে পাচ্ছিলাম না, যেখানে দাঁড়িয়ে আমি কয়েকটা ছবি তুলতে পারবো সুন্দর করে। কি আর করা, এত রৌদ্রের মধ্যে আর ছায়া খুঁজে লাভ নাই, কারণ বড় কোনো গাছ নাই যে যেখানে ছায়া পাওয়া যাবে। তবে একটা শেড ছিল যেখানে অলরেডি অনেকে বসেছিল, তাই ওই দিকটায় আমরা আর যাই নাই। আর এই যে দেখেন উপর থেকে একটু ভিডিও করতেছিলাম আশেপাশে। রায়ান বলতেছে অনেক গরম লাগতেছে, চলো যাই চলো যাই। আমি বলতেছিলাম আর একটু থাকি, এত কষ্ট করে এসেছি। আর রোদ্রের কারণে ছবিগুলোও তেমন ভালো আসে নাই, ভিডিও দেখেছেন ফেটে ফেটে যাচ্ছে, কেমন যেন হয়ে গেছে আর কি। আর এই যে সুন্দর লেকটা দেখতে পাচ্ছেন, এখানেও নৌকায় করে ঘোরার খুব ইচ্ছা ছিল, বাট ঘোরা হয় নাই সময় স্বল্পতার কারণে। তো রায়ানের বাবাকে ছাড়া যেহেতু এসেছি, আরেকটা চান্স আছে, নেক্সট টাইম যদি আবার আসা হয় রায়ানের বাবা সহ, তখন এসে নীলাদ্রি লেকে বোটে করে ঘুরবো ইনশাল্লাহ। আর সব মিলিয়ে নীলাদ্রি লেকের সৌন্দর্য কিন্তু অসাধারণ।
সবচেয়ে উঁচু স্থান এটা এই পাহাড়গুলোর মধ্যে।
দেখা যায় আমারে?
হ্যাঁ, দেখো আবার সাবধানে পড়ো না।
পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা থেকেও আমরা ছবি তুলেছি। আমাদের মা ছেলের শখ আছে বলতে হবে, শাড়ি পরে সেই পাহাড়ের উঁচু জায়গায় উঠে গেছি আমরা। অনেক ভালো লেগেছে। এত রোদ্রের কারণে যদিও খুবই কষ্ট হয়েছে, খুবই বলতে খুবই কষ্ট হয়েছে, বাট এত সৌন্দর্যের কাছে আসলে এই কষ্ট কিছু না, মেনে নিতেই হবে। কিছু পেতে হলে কিছু কষ্ট তো করতেই হয়, তাই না? এখন আবার এই যে দৌড়ে দৌড়ে নামতেছি পাহাড় থেকে। আমি অনেক ছবি তুলেছি আর অনেক ভিডিওস করেছি, যদিও রায়ান করে দিয়েছে, রায়ানের অনেক পরিশ্রম গেছে আমার এই দৌড়াদৌড়ির পিছনে। যাই হোক, আর আপনাদের সাথে শেয়ার করতেছি অল্প স্বল্প। এই যে এখানে একটু পাহাড়ের শেডের মধ্যে ছায়া পেলাম, তো বসে গেছি ছবি তোলার জন্য। বাট ওঠার পরে দেখি যে শাড়িতে কাদা লেগে গেছে, বৃষ্টির কারণে যে কাদা হয়েছিল ওইটা আমি খেয়ালই করিনি। আর অবশেষে ভাবিদের দেখা পেলাম। রায়ানের কাছে একটু পানি ছিল, ভাবিও ক্লান্ত হয়ে গেছে, তাই একটু ঠান্ডা পানি খেয়ে নিল। আমরা কিন্তু এখান থেকে ফিরেই সবাই একদম জ্বর ঠান্ডায় পড়ে গিয়েছিলাম, কারণ এই গরম, এই বৃষ্টি, এই ঠান্ডা সব মিলিয়ে খুবই খারাপ অবস্থা। তারপরেও ঘুরে যে অনেক মজা পেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে আমাদের কাছে, আর বাচ্চারাও অনেক এনজয় করেছে। নীলাদ্রি লেকে যদি বিকেলের দিকে আসতে পারতাম তাহলে ছায়া ছায়া থাকতো, সবাই ঘুরে বেশি মজা পেতাম। বাচ্চাগুলো একদম রোদ্রে কি বলবো শুটকি মাছ হয়ে গেছে, কিছু করার নাই। বাট সময় স্বল্পতার জন্য এমনটা হয়েছে, কারণ আমাদের আগের দিন বোট ছাড়তে প্রায় 5 থেকে 6 ঘন্টা লেট হয়ে গিয়েছিল, সে কারণেই এই অবস্থা হয়েছিল। তো যাই হোক, এত সুন্দর জায়গায় নৌকায় করে ঘুরতে পারলাম না, আফসোস তো একটা রয়েই যাবে, কিছু করার নাই। এখন আমরা এই তো ফিরে যাচ্ছি। আমাদের নীলাদ্রি লেক ঘোরা আজকের জন্য শেষ হয়ে গেল। আমরা এখন যাব Lakhmachora. সেম ডেতেই আমরা 4টা স্পট ঘুরেছি। চিন্তা করা যায় আমাদের এনার্জি কত হাই।
ওই আপুদের ভিডিও করতে দেখে আমার ইচ্ছা হলো ওইখানে দাঁড়িয়ে একটু ছবি তুলবো, ভিডিও করব। যেই ভাবা সেই কাজ। রায়নকে বললাম চলো আমিও একটু ভিডিও করি আর ছবি তুলে আসি। দেখেন সুন্দর না পেছনের দৃশ্যটা? আমার কাছে তো অসাধারণ লেগেছে, অনেক ভালো লেগেছে। আর শাড়ি পরে আসার ডিসিশনটা মনে হয় ভালোই ছিল আমার। আমার কাছে খুবই ভালো লেগেছে এই জায়গাটা। আর এই সময়টা একটু বাতাস ছিল, তো সব মিলিয়ে আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল, ভালো লাগছিল। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। নেক্সট ডেতে আপনাদের সাথে দেখা হচ্ছে লাখমাছড়ায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফিজ।